আমি আমার প্রতিদিনের যে শরীরচর্চাগুলো করি সেটা সম্পর্কে আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে সকালে আমার কাজ হচ্ছে হাঁটাহাঁটি করা অন্তত 40-45 মিনিট, এবং তারপরে আমি একটা ফিজিক্যাল এক্সারসাইজ করি, সেটা আমার রুমে বসে। আমার তো আসলে জিমে যাই না, ওরকম ইনস্ট্রুমেন্ট আমার নাই। তো ইনস্ট্রুমেন্ট ছাড়া, যেগুলো যন্ত্রপাতি ছাড়া কিছু এক্সারসাইজ আছে যেগুলো আসলে করা সম্ভব, যেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এটা আপনার শরীরকে ফিট রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং ওই ইনস্ট্রুমেন্ট ছাড়া যে এক্সারসাইজ করা যায় সেটাই আমি আপনাদেরকে দেখাবো, এবং যে এক্সারসাইজগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। যেমন মনে করেন আপনার হাতের শক্তিটাকে আপনি বৃদ্ধি করবেন, কিন্তু যদি আপনি জিমে যান তাহলে আপনাকে গ্রামবেল লাগবে। তো গ্রামবেল যদি না, আপনি যদি জিমে না যান তাহলে কি করতে হবে, আপনাকে কিনে নিতে হবে। কিনে নিতে হলে আপনার টাকা লাগবে। তো আপনার টাকা নাই অথবা আপনি টাকা খরচ করতে চান না, তারপরেও আপনার শরীরটাকে আপনি ফিট করবেন। কিভাবে করবেন আমি সেটা আপনাদেরকে দেখাবো। এটা আমি প্রতিনিয়ত আমি নিজে করি এবং আপনাদেরকে শেখাই দিই। যদি আপনি করতে করেন তাহলে আপনাদের শরীরটাও নিশ্চিত, আমি নিশ্চিত বলতে পারবো ভালো থাকবে। যেমন মনে করেন আপনার হাতের এটাকে এই আপার আর্ম যেটা বলা হয়, এই আপার আর্মটাকে আপনি শক্তিশালী করবেন। এই আপার আর্মটাকে শক্তিশালী করার জন্য আপনার যে এক্সারসাইজগুলো আছে আমি ওয়ান বাই ওয়ান সেই এক্সারসাইজগুলো করবো, এগুলো আপনারা দেখবেন এবং নিজে নিজে করার চেষ্টা করবেন। আমি পজিশনটা আপনাদেরকে দেখাই। এই যে এরকম যে কোনো একটা উঁচু, এটা টেবিল হতে পারে, চেয়ার হতে পারে, লোহার কোনো ফ্রেম হতে পারে, সেটা আপনাদের খুশি মতো। আপনার এই যে এই ধরনের টেবিল কিন্তু অথবা চেয়ার আপনাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এইটাকেই আমি ইউজ করতেছি। দেখেন এবার কীভাবে ইউজ করি। আমি যেভাবে পজিশন করবো সেভাবে করবেন। আপনি পিছনে হাত দেন, হাতটাকে এভাবে রাখবেন, রাখার পরে আপনার পাটাকে সামনের দিকে নিয়ে যান, একদম পুরা ফ্ল্যাট করা যাবে না, যাতে আপনি আপনার কোমরটাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে নিচে নামিয়ে আবার তুলতে পারেন। ঠিক এইভাবে আপনার পাটাকে আপনি ভাঁজ রাখবেন, এবং যখন আপনি ডাউন করতেছেন তখনও আপনার বাহুর উপরে হাত প্রেশারটা রাখতে হবে, এবং যখন আপনি আপ করতেছেন তখনও কিন্তু আপনার এই হাতের উপর প্রেশারটা রাখতে হবে, পায়ের উপরে প্রেশারটা রাখার কোনো প্রয়োজন নাই। আপনি যদি পাটাকে সামনের দিকে নিয়ে যান বেশি করে এভাবে ফ্ল্যাট করেন, তাহলে আপনার কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেল হবে না। যে কারণে আপনাকে কি করতে হবে, 90 ডিগ্রি অ্যাঙ্গেল করার জন্য আপনার পাটাকে যতটুকু ভাঁজ করার দরকার আপনি চিন্তা করবেন যে আমি ডাউন করার পরে, এভাবে ডাউন করার পরে আমি যখন আপ করব তখন যেন 90 ডিগ্রি অ্যাঙ্গেল হয় আমার শরীর এবং কোমরটা, ঠিক সেই রকম পরিমাণে আপনি ভাঁজ করবেন। ওকে, আমরা স্টার্ট করতেছি। First exercise, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, এবার আপনারা 15 সেকেন্ড রেস্ট নেবেন। আর প্রথম পর্যায়ে যদি আপনারা এতটা না পারবেন, যতটুকু সম্ভব, এখানে কিন্তু প্রচণ্ড প্রেশার লাগবে, প্রথম প্রথম করতে গেলে যন্ত্রণা হবে, হাঁপিয়ে যাবেন। এক্সারসাইজ তো এরকমই, সরি, হাঁপাবেন, শরীরে কসরত করবেন, এভাবে চলতে থাকবে। আপনারা 15 সেকেন্ড রেস্ট নেন, রেস্ট নিয়ে আবার শুরু করবেন সেকেন্ড এক্সারসাইজ। সেকেন্ড এক্সারসাইজটার জন্য আপনাদেরকে একই জিনিস ব্যবহার করতে হবে, সেটা কি? এই টেবিলটা। এই টেবিলটা ব্যবহার করেও আপনারা ওই এক্সারসাইজটা করতে পারবেন। এই এক্সারসাইজটা করার জন্য আপনাকে ঠিক এভাবে বসতে হবে টেবিলের উপরে। আপনাদের বাম পা এর নিচে এখানে ডান হাতটা দিয়ে ধরতে হবে এভাবে। এবং আপনি যখন পাটা উঁচু করবেন, এই যে আমি তো কিন্তু শুধু শুধু পাটা উঁচু করতে পারি, এই পাটা আপনি পা দিয়ে উঁচু করবেন না, হাত দিয়ে উঁচু করবেন। এই হাতটা দিয়ে, হাতটা ব্যবহার করবেন, হাতটা ব্যবহার করে এই পাটাকে উঁচু করতে হবে। কীভাবে আমরা স্টার্ট করতেছি সেকেন্ড এক্সারসাইজ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। দেখেন আপনারা এখানে কী ধরনের মাসল আপ ডাউন করতেছে আপনারা বুঝতে পারছেন কী ধরনের প্রেশার আপনাদের এখানে তৈরি হয়। 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। Okay, এবার আপনি 15 সেকেন্ড রেস্ট নেবেন। 15 সেকেন্ড রেস্ট নিয়ে আবার থার্ড এক্সারসাইজটা শুরু করতে হবে। থার্ড এক্সারসাইজটা হচ্ছে আমাদের ডান হাতেরটা হয়ে গেছে, এখন আমাদের বাম হাতেরটা করতে হবে। বাম হাতেরটা কীভাবে করতে হবে? বাম হাতটা দিয়ে ডান হাতের থাইয়ের নিচে ঠিক সেকেন্ড এক্সারসাইজ যেভাবে করেছিলাম ওইভাবে এভাবে ধরবেন, ধরে এবার আবার কাউন্টিং আসবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40। Okay, third exercise completed. এখন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি, সাবধানতা। সেটাও আপনারা যখন এক্সারসাইজগুলো করবেন তখন কিন্তু এইখানে প্রচণ্ড রকম প্রেশার আসবে, দুইটা জায়গায় প্রেশার আসবে, এখানে পিছনে প্রেশার আসবে, এখানে প্রেশার আসবে। তো এটা তো হলো শরীর কসরত, তো প্রেশার আসবে। আপনারা যখন স্টার্ট করবেন, স্টার্টিংয়ে আপনারা যতটুকু সম্ভব কষ্ট করে হলো প্রতিদিন মনে করেন আপনি 10টা করলেন, 10টার পরে একটু একটা করে বাড়ালেন, বাড়িয়ে দিয়ে আস্তে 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 আপনাদেরকে ধারণ ক্ষমতাটা নিয়ে আসতে হবে শরীরের উপরে। তো আপনারা আবার 15 সেকেন্ড রেস্ট নেন, 15 সেকেন্ড রেস্ট নিয়ে আবার ফোর্থ এক্সারসাইজ আপনারা শুরু করবেন। তো আমি যেহেতু কন্টিনিউয়াস এটা করি, সে কারণে আমার ওই আসলে রেস্টের খুব এরকম প্রয়োজন হয় না, তারপরেও আমি নিজেও অন্তত হাঁপিয়ে যাই, তারপরেও করার চেষ্টা করি। এখন আমরা ফিফথ মানে 5 নম্বর এক্সারসাইজ যাব। 5 নম্বর এক্সারসাইজের জন্য আপনাদেরকে যেটা করতে হবে, এই প্রতিটা বাড়িতেই এরকমের ওয়াল আছে, দেওয়াল আছে, বা যেটা আছে ফ্ল্যাট এবং খাড়া জাতীয়। এখানে যদি মনে করেন যে না এরকম কিছু না, একটা কাঠ আছে, সেই কাঠটাকেও আপনারা ইউজ করতে পারবেন।
আপনারা এইভাবে সোজা হয়ে দাঁড়াবেন, পা দুটো যতটুকু সম্ভব একটু ক্লোজ রাখার চেষ্টা করবেন, 5 ইঞ্চি থেকে 6 ইঞ্চি। এরপরে সামনের দিকে আপনাদের চোখ দুই চোখ দিয়ে যাতে এই যে দুটো আঙ্গুল, এই আঙ্গুল বরাবর আপনারা হাতটা এইভাবে সোজা করে রাখবেন, যতটুকু সোজা করা যায়। এরপরে আপনারা আপনাদের শরীরটাকে একদম ওয়ালের সাথে ঝুঁকিয়ে দেবেন, যাতে আপনাদের হাতের এই অংশটা এখানে যে দেওয়াল বা কাঠ বা অন্য যে কোনো জিনিসের সাথে যেন লেগে যায়। এবং লাগানোর পরে যখন আপনারা আবার দাঁড়াবেন তখন যেন সোজা হয়ে দাঁড়াতে পারেন এবং আপনার যত রকমের প্রেশারটা যেন হাতের উপরে থাকে, পায়ের উপরে বা শরীরের অন্য কোনো অংশ নয়। কারণ আমরা এখন হাতের ব্যায়ামটা করতেছি, হাতের এক্সারসাইজের জন্য আমাদের হাত দিয়ে যা যা করা দরকার হাত দিয়ে করতে হবে। ওকে, আমরা এখন স্টার্ট করব 5 নাম্বার এক্সারসাইজ। 5 নাম্বার এক্সারসাইজের জন্য আমরা এই পজিশনে হাতটা রাখলাম। এবার স্টার্ট করব 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26। দেখেন এখানে খেয়াল করবেন, এখানে 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40। আমরা 5 নম্বর এক্সারসাইজ শেষ করলাম। 5 নম্বর এক্সারসাইজ শেষ করার পরে আপনি যদি মনে করেন না আপনার রেস্টের দরকার, আপনি আবার
আজকে পর্যন্ত থাক, এরপরে বাকিগুলো দেওয়া যাবে। একদিনের সমস্ত এক্সারসাইজ দিলে পরে আপনারা বিরক্ত হয়ে যাবেন, ভিডিও বড় হয়ে যাবে। তো আজকে পর্যন্ত রাখি, পরেরগুলো দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।